আত তাকওয়া একাডেমী একটি আদর্শ ইসলামিক স্কুল, যেখানে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা প্রদান করা হয়। পাশাপাশি বিশেষভাবে ধর্মীয় ও নৈতিক শিক্ষা প্রদান করা হয়, যা শিশুদের একাডেমিক, নৈতিক এবং আধ্যাত্মিকভাবে বিকশিত হতে সাহায্য করে। সাধারণ শিক্ষার সাথে উন্নত ইংরেজি শিক্ষা এবং সহি কুরআন তিলাওয়াতের সমন্বয়ে একটি সুষম পাঠ্যক্রম ব্যবস্থা, ইসলামী বিজ্ঞান ও প্রযুক্তিভিত্তিক কোর্সের সমন্বয়ে পরিকল্পিত পাঠ্যসূচিতে পাঠদান, নামাজ শিক্ষা, ইসলামী আদব ও আচরণ অনুষ্ঠান সম্পর্কে প্রশিক্ষণ, দক্ষ ও অভিজ্ঞ পরিচালনা পরিষদের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং ইসলামিক শিক্ষার জন্য রয়েছে দক্ষ, যোগ্য এবং নিবেদিত প্রাণ শিক্ষক মণ্ডলী। আধুনিক ও আকর্ষণীয় শিক্ষার জন্য রয়েছে মাল্টিমিডিয়া ক্লাসরুম। তাছাড়া শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে সিসিটিভির মাধ্যমে নজরদারি করা হয়। অভিভাবকগণদের মোবাইল অ্যাপের মাধ্যমে হোমওয়ার্ক, ক্লাসওয়ার্ক, উপস্থিতি, পরীক্ষার ফলাফল এবং বিদ্যালয়ের সকল নোটিশ দেখতে পারেন। আত তাকওয়া একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে বাৎসরিক মহাসমাবেশ। উক্ত সমাবেশে ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক ভুইয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জুলফিকার হায়দার, উপস্থিত ছিলেন বাদুর ইউনিয়নের চেয়ারম্যান মারুফ হাসান, উপস্থিত ছিলেন আত তাকওয়া একাডেমির প্রতিষ্ঠাতা সদস্যগণ সহ চারগাছ গ্রাম এবং মান্দারপুর গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ ছাত্রছাত্রীদের অভিভাবকগণ। উক্ত সমাবেশে বক্তারা বলেন, কিভাবে ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি মনোযোগ করা যায়, মনোযোগী বাড়ানো যায়, শিক্ষার মান কিভাবে উন্নত করা যায়, মা বাবারা কিভাবে তাদের ছেলে মেয়েদের পড়াশোনার প্রতি মনোযোগ বাড়াবেন এবং কিভাবে পড়াশোনা করাবেন। এছাড়া উক্ত প্রতিষ্ঠান হতে কি কি সুযোগ সুবিধা ছাত্রছাত্রীরা পাবেন সে বিষয়ে আলোচনা করা হয়। আত তাকওয়া একাডেমিতে ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। যারা নিজ সন্তানকে ইসলামিক ও আধুনিক মানসম্মত শিক্ষায় গড়ে তুলতে চান, তারা আজই ভর্তি করুন আত তাকওয়া একাডেমিতে। লোকেশন চারগাছ বাজারের পূর্ব পাশে মান্দারপুর চেয়ারম্যান বাড়ি।
তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
এখানে বসো।
চলো আজকে আমরা দ্বীনের আলোচনা করি। ঠিক আছে, শোনো, পৃথিবীতে তো অনেক মানুষ বাস করে। এত এত মানুষের মধ্যে বলো তো সর্বোত্তম মানুষ কারা?
সর্বোত্তম মানুষ কারা আমি জানি।
কারা বলো শুনি।
তাদের পরিচয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানতে পারি, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। যারা কুরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন তারাই সর্বোত্তম মানুষ।
আলহামদুলিল্লাহ, সর্বোত্তম মানুষ কারা জানতে পেরেছি। এখন আমাকে বলো দেখি, খাঁটি মুসলমান কারা?
এই ব্যাপার আমার জানা আছে। খাঁটি মুসলমান কারা? এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যারা অন্য মুসলমানকে হাত দিয়ে অত্যাচার, গায়ে হাত না তুলে জুলুম অত্যাচার না করে আর মুখ দিয়ে গালিগালাজ না করে, তারাই খাঁটি মুসলমান।
আলহামদুলিল্লাহ, এটাও জানতে পারলাম। এখন আমার একটা প্রশ্ন, আমরা সবাই কি জান্নাতে যেতে চাই না?
অবশ্যই যেতে চাই।
তাহলে আমি শুনেছি যে জান্নাতের গেটে নাকি বড় একটি তালা দেওয়া আছে, তা আমরা ওই তালার চাবি কোথায় পাবো?
ও, এই ব্যাপার, থামো তোমরা, চিন্তার কোনো কারণ নেই। এ ব্যাপারেও আমাদের নবী স্পষ্ট করে বলেছেন, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজই হলো বেহেশতের চাবি। আমরা যদি নামাজ পড়ি তাহলে আমরা জান্নাতের চাবি পেয়ে যাব। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক কিছু জানতে পেরেছি। আজকে তাহলে এখানেই শেষ করি, পরবর্তীতে আবার এসে বসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।